শেষ করলো, শেষ করলো, শরীর করে দেবো।
তাড়াতাড়ি খাও। নিম না, নিম না, নিম না।
ওই সুন্দর খাও না, আমার এটা দিও না, আমি কষ্ট করে নিয়ে
খাবার মতো
হবে না,
আমি বড় বড়
ভালো না, দাম বেশি, ওটা দাম কম।
এটা আমার দামই বেশি, বড়টি আমার দাম কম, বড়টি এত 2 আর এটি এত 5 টাকা।
বড় পাচ্ছিলাম আবার
দেখে বড় হবে।
ও খাইতে দিতে বড় লাগে।
একদিন কিছু হয় দুধ কো মতো খাও,
মায়ের দুধ খাইতেছে কৃষ্ণ, বুঝছেন? মায়ের দুধ খাই চলে যাবে।
ঠান্ডা না, মন ঠান্ডা,
না,
খাওয়ার সময় কত ভালো লাগে না।
খাবি খাবি
বাচ্চা নিয়ে
খাইতেছে না, কামার বাবুর কিনে দে।
হ্যাঁ বাবা হইলে
বাবু খাবা?
হ্যাঁ ভালো। কি আনছো শুকনা খাবো না থেকে
অনেক কেন দেখা এটা কই কারণ বলো,
নরম হবো।
এই খেলা শুনে না না
করে খাবি
আরে মিষ্টি অনেক ভালো।
কি করলো?
হ্যাঁ
দোয়া করে খাবি দিতে করে কি বলে করছি শরীর ঘামতে আমার কি দেবে ওর মাথা করবি রাস্তা
ওকে, ধন্যবাদ তোমাকে। দেখছো, আচ্ছা বলো কৃষ্ণ, তুমি খাইতে চাও না, আমি তোমার খাওয়াইছি, ভালো কাজ করছি
হ্যাঁ
তোমার কারণে। আমি তো চাইছি বেশি করে আনতে, আধা কেজি মিষ্টি যদি আনাইতাম বা 1 কেজি বা 2 কেজি মিষ্টি আনাইতাম, তুমি আনা করে আমরা জানো কত প্রোগ্রাম সব আনাই।
তাহলে খাইলাম।
তো আমরা সবাই শুনবো, বুঝছস? এখন বল, তোর নাম কি? দেখা যায়, দেখা যায়। একটু ঘুরে দেন।
আস্তে ঘুরো। দেখা দেখো।
ওকে।
এদিকে দেখা, আমাদের ছুরিটা দেখো। তোর নাম কি?
বিপদ ডেকে আনিস না, বিপদ ডেকে আনিস না।
হ্যাঁ,
তুই আমার আটকে মনে করছস, পারবি না।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু এখন আছি, এখন নাই, ক্ষতি কিন্তু আমার হবো না।
হ্যাঁ, কার হইব?
যারে দোষী তার হবো, আমও যাইবো ছালাও যাইবো।
আচ্ছা, তুই আমও যাই সালাও যাইস, তুই দেখিস। আচ্ছা, সেটা হচ্ছে পরের কথা। তোর নাম কি সেটা বল।
কম না।
নাম বলবি না?
না।
নাম বলবো না, নাম বললে ওর 14 গোষ্ঠীর নাম বলবো। আমার সাথে জোরাজুরি করবি, প্রচুর শাস্তি খাবি। ভদ্রভাবে কথা বল, ভদ্রভাবে কথা বলবি, তোর শাস্তি দিব না। হাত খোল, হাত খোল, হাত খোল।
ভদ্র কথা বল, ভদ্র কথা বল।
পাগলামি শুরু করছস না? বল, নাম বল।
বিষ্ণু, বিষ্ণু দাস।
কি? বিষ্ণু দাস। জোরে বল।
বিষ্ণু।
বিষ্ণু দাস।
হুম।
এর সাথে কতদিন ধরে আসছ?
2 সপ্তাহ হয়েছে।
2 সপ্তাহ।
হুম।
কয় সপ্তাহ হয়েছে? 2 সপ্তাহ। 2 সপ্তাহ।
হুম।
তোরা ভাই বোন কয়জন?
তিনজন।
তিনজন। তিনজন।
হ্যাঁ।
ওরা কই থাকে?
ওরা মিটারপুর থাকে।
মৈটাপুর থাকে।
হ্যাঁ।
তুই এখন এর সাথে যে আসছস, এর ছেলের এই কান্দাস কেন? ভয় দেখাস কেন?
আমি ভয় দেখাই না তো, একলাই কান্দে।
ওই তুই যে এর সেরা বাসন দেস ওর সামনে, এই জন্য তো ভয় পায়।
ওকে আমার সামনে আনে কে?
তোর ছেলে ওর কাছে আইব না, ওর ছেলে ওর কাছে আইব না, মায়ের কাছে ছেলে আইব না।
কি ওর মাও? আমার মাও না, আমার মাও না।
হ্যাঁ, তুই তো এর মা না। তোর নাম কি? সুমা। ওর মা। সুমার কাছে ছেলে আইবো, তুই ওরে বারবার ভয় দেখাস, এই জন্য তুই এখন কত বড় শাস্তি খাবি। তুই ছোট একটা শিশু, তোরও তো সন্তানাদি হইব, তোরও তো ভাই বোন আছে। এই ছোট শিশুটা না বলছে এর ডর লাগাস কেন? এই যে ছেলেটা এখন কাঁদতেছে,
কান্দু কথা আমি কি করব?
তো ভয় লাগাস কেন ওরে?
আমি কেন ভয় দেখাম?
তো এর ভয় দেখাস কেন? তোর দিকে তাকাইলি তো, মায়ের দিকে তাকাইলি তো ওর ছেড়া বাইসা ওঠে, তুই ওর ভয় দেখাস, ওই জন্য ছেলেটা কান্দে। বাটপারি সালাম দিবি? বাটপারি সালাম দিবি? কথা বল।
কি করুম?
বাটপারি সালাম দিবি? হ্যাঁ, আমার সাথে কথা বল।
তাহলে ওরে দিয়ে দে, নিয়ে যাই গে।
কারো দিয়ে দে, কারো ছেলে রে, কারো না, এর নিয়ে যাবি।
না সারা রে, আমি ওরে নিয়ে যাবো গা। হ, সময় নিয়ে যাব।
এক সময় কি তোর বাপ না তোর মা? সময় হচ্ছে ইয়ার স্ত্রী, আরেকজনের স্ত্রী, একবার লিখনের স্ত্রী, আরেকবার সন্তান, ওইটা তুই এর নিতে এসে কেন?
ওর পছন্দ হয়েছে আমি নিয়েছি, তাই কি হয়েছে?
কি আমাদের ধর্মের? তুই কি আমাদের ধর্মের? তুই হচ্ছে আগুনের তৈরি, আমরা হলাম মাটির তৈরি। মাটির তৈরি আদম থাকবে মাটির মহাবাই, আগুনের তৈরি তোরা থাকবি তোদের মতো। আল্লাহর কোরআনের কথা আছে, তোদেরকে আল্লাহ আগুন দিয়ে তৈরি করছে, আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করছে। তুই আমাদের সাথে আইসেই অপরাধ করছো, এটা হলো তোর সবচেয়ে বড় শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আসছে হযরত সুলাইমান আলাইহিস সালাম সবচেয়ে বড় জিন ছিলেন, আলেম জিন, এবং কোরআন মধ্যে ইফরিতুম মিনাল জিন। কথা বুঝছস?
আঙ্গুল কাইটা গেল।
আঙ্গুল তোর কাটবো এবং তোরে আমি সুন্দরভাবে কথা বলবো। তুই যেহেতু
তাহলে আমি কথা কম, তাহলে আমার ছাড় ব্যথা লাগে, আমার ব্যথা লাগে।
হ্যাঁ ব্যথা লাগে, বেয়াদবি ছাড়বি তুই?
তো হ্যাঁ, ছাড়ুন ছাড়ুন।
ছাড়বি? হ্যাঁ, সুন্দরভাবে কথা বল, ঠিক আছে? সুন্দরভাবে কথা বল। হ্যাঁ দেখছি সুন্দর, তোকে ধন্যবাদ মশা মারার জন্য।
তাহলে আমি ব্যথা পাইছি না।
আচ্ছা সেটাই জন্য। এখন বল এর কাজ কি?
এটা হুজুর মানুষের কাম হলো? এত বড় একটা উপকার করলাম, ওই যে হাত বিদাতে রয়েছে।
আচ্ছা ধন্যবাদ। না ভালো আছে, ধন্যবাদ, ভালো আছে। আচ্ছা সে আবেদন করছে। আচ্ছা এখন বল, এর সাথে আইসা দিয়ে অপরাধ করছো, কি কি এর ক্ষতি করছো ইয়াতে, এর পরিবারে কি ক্ষতি কর, তাড়াতাড়ি কর।
আমি কিন্তু কোনো ক্ষতি করি না।
এই যে হেয়ার হয়ে স্বামীর মাথা ঘুরায়, জেসমিনের কি নাম কি আছে না, সুমার বা মাথা ঘুরায়, অফিস ঠিক মতো করতে পারে না, কালকে সারা রাত এদেরকে বসে রাখছিস তুই।
ওরা বসে থাকছে, আমি কইছি ঘুমাই সকাল, ওরা ঘুমাই নাই।
এরা ঘুমাইলে যদি তুই আবার কিছু ক্ষতি করাস, তুই তো জানিস।
না, আমি কিছু করবো না তো, আমি ওর কাছে থাকতে চাই। আমি কিছু করি না, ওরে চুপ করে খালি ওর কাছে থাকি।
আমি আমি শোনো,
আর শরীর দুর্বল, ও খালি
ঘুরে পড়ে কথা আমার বোঝো না, এর শরীরকে দুর্বল করে আমি বুঝি না।
আমি দুর্বল করি না, আমার দিকে ও বসে থাকে, এখন আমার দিকে বসে হয়েছে।
হ্যাঁ এটা আমি জানি, ওর লেগে বসে আছে। শোন, তুমি যখন ওর সাথে আসো তুমি কি কি করো আমি তো বুঝছি, ওরা তার না বুঝে আমি তো বুঝছি,
আমরা তো কিছু বুঝি না।
আমি তো বুঝছি, কথা বুঝছো না? সুতরাং তুমি এর স্বামীর কাছে যেতে দাও না কেন সেটা আমি জানি, জানি কিনা? সুতরাং আমি যাই নাই তোমার প্রশ্ন করি, তুমি তাদেরকে বলছো মুসলমান, নাম কি বলছো?
আলম আলম
আলম, আলম বলছো।
বাবার নাম সুলাইমান।
হ্যাঁ, বাবার নাম কি বলছো? সুলাইমান বলছো। তো সুতরাং তুমি যে মিথ্যা কথা বলছো ওরা কিন্তু হয়তো বোঝো না, আমি তো ঠিকই বলছি। করতে সমস্যার ওই দিকে করতে পারেন, করতে পারেন। হ্যাঁ ঠিক আছে, আমারটা উঠতেছে না, কথা বলছো কি বোঝো না? এখন যাও, মানুষ ভুল করে, ভুলের কি আছে, ক্ষমা আছে। তুমি এখন আইসা কি নাম জানি বলছো, তোমার নাম কি?
বিষ্ণু।
বিষ্ণু। বিষ্ণু। আমার কাছে কিছুদিন আগে একটা আইসে ধামরাই থেকে বিষ্ণু, আমি ওর ধামরাই শ্মশান আছে না, ওর শ্মশানে পাঠিয়ে দিচ্ছি। আমার কাছে মাপ চাইছে, কয়েকটা বোতলে ঢুকেছি, কয়েকটা পুড়িয়ে দিচ্ছি। ও বলছে ওস্তাদ, এই যে তোর মধ্যে মশা মেরে উপকার করছিস না, সুন্দর, তুই ভালো, আমি জানি তুই যদি আইসা ক্ষতি করছিস, কিন্তু তোর ভিতরে ভালো কয়েকটা গুণ আছে। কি বিষ্ণু? ভালো কয়েকটা গুণ আছে, সেটা হলো আইসা ভুল করছো, ভুলের ক্ষমা আমি করে দিচ্ছি, তোমরা ক্ষমা করে দিও নাকি?
হ্যাঁ।
মাফ করে দিও।
মাফ করে দিও। ওর স্বামীর কাছে আমি বল মাফ করে দিতে, ঠিক আছে না বিষ্ণু? বলো, আমার সাথে কথা বলো। তুমি আমার এখানে আইসা বলছো এর সাথে এখন আমি ডাকছি, তুমি আইসা এর ক্ষতি করবা টরবা। এই যে তুমি এই ভয় দেখাইতেছ, এটা কি অপরাধ?
আমি ভয় দেখাই নাই,
তাহলে তুমি যে আমার একটা ধমকি দিছো যে আপনি যদি আমার এনে আটকে কষ্ট দেন তাহলে আমি এর ক্ষতি করব, সুতরাং তুই কি বিশ্বাস করস কোরআনের উপর তোদের কোনো শক্তি নেই?
আমি শুনছি।
সুতরাং সুতরাং কোরআনের উপরে কারো আবার হাত ওখানে নিচে ওখানে আমার সারা কোরআনের উপরে কোনো শক্তি নাই, এটা কি তুই বিশ্বাস করস? কোরআনের উপরে কোনো শক্তি নাই, কি তুই বিশ্বাস করস? হ্যাঁ হ্যাঁ করাস না।
করি,
তাহলে তুই আবার আবার হাতে
এনে থাকে না,
তাকে আমি তোর ধরে হাতে ধরলাম, তোর ব্যথা দিব কিন্তু। এখন তুই যত বাটপারি করস, আল্লাহ রব্বুল আলামিন বলছেন পৃথিবীর যত শয়তান আছে আল্লাহ সকল শয়তানকে কোরআনের মাধ্যমে আল্লাহ শায়েস্তা করবে। কিয়ামতের ময়দানে আল্লাহ কোরআনের মাধ্যমে বিচার করবে তোদের। সুতরাং তোদের ধর্মের ভিতরে হ্যাঁ এটা আমি দেবো, সমস্যা নেই।
জামার ময়লা হইছে।
আজকে কালকে শুক্রবার না, আমি দেবো। এখন তোরে আমি বলি, তুই অনেক দিকে খেয়াল করস, ধন্যবাদ তোকে। এখন এর স্বামী আর তারা স্ত্রী যেন এক জায়গায় থাকতে পারে।
হবো না, হবো না,
হ্যাঁ কেন?
আমি থাকবো,
কে আবার এই কথা কইলে? এখন তুই থাকবি, তুই তো আইসা ভুল করছ, আমি তো বলছি। এখন তোর কোনো চাওয়া আছে?
আমি অক নিয়ে যাবো, অক নিয়ে যাবো।
মূর্খা দিয়ে
আমি ওদিকে অক পছন্দ করছি, আমি ওদের থাকবো, অক নিয়ে যাবো।
বিয়ে করবি।
ওদের নিয়ে বিয়ে করে সংসার করে খাবো।
ধন্যবাদ। আচ্ছা, সংসার করে
হ্যাঁ, ওর জামাই আমি ভালো রাখবো।
তাই নাকি?
হ, মেলা কিছু খিলাম আমি, খাসির মাংস খাওয়ামু, তারপরে ওলিকা
কি কি খাওয়াবি কষ্ট বিষ না? কি কি খেলে বেঁধেছে? হ্যাঁ, তুই খাসি মাংস, হ্যাঁ, গরু খাবি না?
না গরু খাই না, খাসির মাংস খাসি খাই,
খাসি খায়, গরু খায় না, কারণ ওই যে বিষ্ণু তো হিন্দু তো, ওই জন্য।
মুরগি খাই, মুরগি খাই
মুরগি খাও, আর কি খাও? শুয়ার
না, আমি ওটা খাই নি
কি খাও? কুত্তা, বিড়াল, বেড়া খাও?
না, বেড়া খাই, বেড়া খাই,
ও, কি কি খাও একটু কষ্ট দেই। বাতাসা,
বাতাসা খাই, মিষ্টি খাই,
মিষ্টি পছন্দ কি? বাতাসা বেশি না মিষ্টি বেশি?
বাতাসা বেশি মিষ্টি খাই, বাতাসা বেশি খাই,
বাতাসা, আমি জানি তোমাকে হিন্দুরা বাতাসা মেরে। আমি এই জন্য ওই দিনকে আর একটা আসছে না, কৃষ্ণ আমার ইউটিউবে আছে, বাতাসা ওই দিন আনছি 2 কেজি, এনে খেলেছে এক টানে 2 কেজি।
বাতাসা আছে। আমি অত খাই না, না
না কতটা? এক পা
অত না, একটা দুটে।
আরো কম। ও তাহলে আইনা বসা, মানে একটা দুটো বেচে না।
বেশি করে না, আমাকে অল্প করে দিবেন, আপনারা সবাই খাবেন,
ও না, তার কথা ঠিক আছে, আচ্ছা খাবো নি।
একজন খেলে চলবে না,
না, মানবতা আছে, দেখছেন?
সবাই খাবেন।
না, ভালো আছে, ছিল আপনার কথা মানবে।
না, ওর মানবতা আছে, ওর জ্ঞান আছে। তবে শিক্ষিত পড়ালেখা করছো বিষ্ণু?
করছি।
কি করছো?
এই ডিএসসি পরীক্ষা দিই নাই।
এই জিএসসি পরীক্ষা দাও নাই?
না।
আরে পরীক্ষা দেওয়া নাই, তো ভালোই হয়েছে বিষ্ণু।
না।
তার পড়ালেখা করার নিয়ত নাই। বয়স কত হয়েছে? 100-200 হয়েছে?
না, 22।
22। তো 22 বছর তো তোমরা বালে কও না, তো বিয়ে করবে কেমনে? তোমরা তো বালে কও 300, 250, 150 বছর, 200 বছর বালে কও।
এখন তো প্রেম করতেছি, শুরু করতেছি।
ও শুরু করছো এই 22 বছর তো ছেলে মানুষ, এ প্রেম কি বুঝবো
বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে গেছে।
আজকে,
25 বছরের ছেলে মেয়ের বিয়ে বসার, বিয়ের উল্লিকা ই করার কথা।
তাই নাকি?
হ্যাঁ, 25 বছরে, আর মেয়ে মেয়ের উল্লিকা 18 বছর।
তখন এটা তো আমাদের মুসলমানের,
আমার মধ্যে
তোমাদের মধ্যে কি আইন আছে? হ্যাঁ,
প্রেম করে আর দুটো দুটো মানুষ বিয়ে করতেছে আমার ঘরের মধ্যে।
তাই নাকি?
হম হম
তোমার মধ্যে প্রেম করে বিয়ে করে, জিনের মধ্যে প্রেম বিরোধী আছে?
আমি কি জানি নাকি?
তুমি কি? ও তুমি তো হিন্দু, তাহলে তুমি এখন এর সাথে প্রেম করবা, এই জন্য আগে থেকে শুরু করছো। আমার এটা নষ্ট করে দিল। এই এখন তুমি আগে থেকে প্রেম শুরু করছো।
হ্যাঁ, 22 বছর, 3 বছর প্রেম করবো,
হ্যাঁ, ও 25 বছরের বিয়ে করবা,
25 বছর।
সেই মজা তো না বিষ্ণু, সেই মজা।
হ্যাঁ, ঘুরবে যাম,
হ্যাঁ, কোথায় নিয়ে যাবা?
আমার ঘরে ওখানে নিয়ে যাবো।
কোন জায়গায় এটা?
নদীর কূলে শ্মশান আছে।
সে শ্মশানে নিয়ে যাবা?
হ্যাঁ,
তো আবার ও তো মুসলমান, ও তো শ্মশানে যে কোনো পূজা টুজা করবো না, সেটা দিব না।
আমি যা করবো তাই করবো।
ও তাই করবো, কথা ঠিক আছে, তুমি তাই করবো। তাহলে তুমি তো হিন্দু বানালে, তুমি এই কইলা হ্যাঁ তুমিও মুসলমান হইবা,
না, ও যদি আমার হাতে থাকে, ও যদি আমার কয় যে আমার ধর্ম আলাদা তোমার ধর্ম আলাদা, তা তুমি আমার মতো, আমি এমন কেউ করবো।
হইবা বলে করবা, এতই ভালোবাসো। আরে জেসমিনের থেকে আরো সুন্দর মেয়ে আছে, আমি তোমার দেখে দিব। এই যে সুমার থেকে আরো সুন্দর মেয়ে আছে।
হম থাক মনে যেটা ধরছে সেটা, পীড়িতের চোখে পেটনি ভালো দেখা যায়।
ওরে বাবা, ওরে বাবার কথা তো সুন্দর কইছে।
অনেক সুন্দর সুন্দর ডায়লগ দেয় অনেক সুন্দর সুন্দর ডায়লগ দেয়।
পীড়িতের চোখে শ্বেত নিয়ে ভালো দেখা যায়, সুন্দর কথা তো। পীড়িতের চোখ শ্বেত নিয়ে ভালো দেখা যায়, কথা তো বাস্তব। প্রেম প্রীতি এমন একটা জিনিস এটা। এই তোমাকে ধন্যবাদ, তুমি তো ভালো ভালো জ্ঞান দিতেছ।
ইংলিশে বলে
হ্যাঁ, ইংরেজিতে
হ্যাঁ, কালকে কয় don't touch me, আমাকে কেউ টাচ করবে না।
একটা দুটো ইংরেজি কত একটু দেখি। জেসমিন, এই সময় সুমা
সুমা।
পারি না, না একটু একটু পড়ছিলাম,
পারো না? আর তোমার বিয়াতে আমাকে ইনভাইট করবা? ইনভাইট
যদি আপনি ধার থেকে দেন তাহলে করবেন।
করবা? ইনভাইট বুঝছো না তুমি এটা? তো কি কি ওরে গো,
দাওয়াত।
ইনভেন্ট বলছে, সুন্দর বলছো না? এখন তোমার বিয়ে কোন সময় করবা, কত সালে করবা? অন্তত 22 সাল, তাহলে 25 সালে,
25 সালে, 26, 25 সালের শেষে যায় করুন।
25 সাল শেষে যা করবা, এর বিয়ে করবা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এরা যে স্বামী স্ত্রী দিয়ে যে বিয়ে করলো, অনের বিয়ে কি জেসমিনের দুই হইব? আমাদের সমাজে তো দুই বিয়ে হলে এরা সমাজে রাখে না,
না, মুসলমানের মধ্যে কয়বি আমি দেখছি একটা সারে একটা ধরে, একটা সারে একটা ধরে, আমরা দেখি না।
দেখছো? তাহলে তুমি কি এই যে সুমারে ওর কাছ থেকে নিয়ে যেতে চাও, তাহলে ও আবার বিয়ে করবো?
করুক গা,
সুমার বাচ্চা কার কাছে থাকবো?
আর এক মায়ের কাছে দেখবো।
আর মেয়ের কাছে।
ও
তো ওই মেয়ে তো এর দুইটা মারবো, বাচ্চা তারে মারা দরকার, কোনো খানা দানা দিব না, তাহলে কেমন হলো?
ও পালবো,
ও বলো আর দিন অফিসে থাকে না,
তখন চাকরি করবো না,
চাকরি না করলে খাইবো করতে, বাসা ভাড়া দিব করতে।
গরু ছাগল বেঁচে খাইবো।
গরু ছাগল পেয়েছে একবার খাইলো, 2 মাস খাইলো, 3 মাস খাইলো, এরপরে
না, একটা করে পালবো, এক বছর হবো, বেচবো, ওই টাকা দিয়ে আবার একটা অর্ধেক টাকা দিয়ে কিনবো, আবার অর্ধেক টাকা খাইবো, এরকম করে করে করবো।
আচ্ছা তোমার আমি একটা বুদ্ধি দেই, তুমি প্রতি মাসে আর 20,000 টাকা করে দিবা কামাই করে, তুলে আর কোন কামাই দরকার নাই, তোমার আমি এর কাছে বিয়ে দিয়ে দিব, শেষ। তোমার কাছে বিয়ে দিব, বিষ্ণু তোমার বিয়ে দিয়ে দিব।
আমি কামাই করতে লড়াই পারবো না, আরেকজনই পালবার, আমি আরেকজনের বোঝা মাথায় নিবার যাও।
তাহলে তোমার কার মাথা নিবা? তাহলে তুমি যে হেয়ার যে বিয়ে করে বোটারে তোমার যে দিয়ে দিমু, তাহলে তুমি এর উপকার করা লাগবে না?
হম হম হম।
হ্যাঁ, তাহলে ভালোবাসা করে নবীন স্মৃতি যদি বলতে যাবে না, এর
না,
হয়ে যাবো নদীর বাড়ি,
নদীর কোলে যাও।
নদীর গুলো যায় এখানে কি মজা আছে, নবীন স্মৃতি রং বিরঙের জিনিস আছে, এর যে দেখবে, এর দেখাইবে সুমারে।
না।
হ্যাঁ, তাহলে এখন যাও, এখন তুমি আইসা আমাদেরকে সুন্দর সুন্দর কথা বলছো, অনেক ভালো করছো, ঠিক আছে। এখন তোমারে আমি আরো কয়েকটা কথা বলি,
খিদে লাগছে, বাতাসা খাম।
কথা থাকে না। আরে বাতাসা করতে আনি কটা বাজে, কটা বাজে? এ ভাই, বাতাসা তোমার পাওয়া যাবে না, কটা বাজে? অত দোকান খোলা থাকলে
কাল থেকে কষ্ট করার দরকার নেই,
না ভালো আছে, কষ্ট করতে দরকার নেই।
কষ্ট কর
ও মিষ্টি আর বাতাসা খেতে চাইছে, পারলে হাসিম বেলাতে 7 কেজি মিষ্টি নিয়ে আসে, ও মাত্র দেবো।
না।
আর ওই দিনকা একজনে মিষ্টি খেয়েছে 2 কেজি, দুধ খেয়েছে 2 কেজি, কলা খেয়েছে কটা? 6টা। কলা খেয়েছে 6টা,
না, আমি খামো না, আমি যাবো না,
ঠিক আছে।
খামো না, মিষ্টি আনার দরকার নেই, আমি মিষ্টি খাই না।
আচ্ছা সেটা আমি দেবো। হ্যালো, এই হ্যালো, হ্যাঁ
ইলেকট্রিক শর্ট করবো।
আমি এখন একটা বৈঠকে আছি।